কোনো রহস্য না এটা ধরেন আমি যেহেতু এক ফর্মেট খেলি আমার চিন্তাধারা এক ফর্মেটে আছে তো আমার এই জিনিসটা আসলে ভালো করার ক্ষেত্রে দেখা যায় যে ভালো করতেই হবে এমন কিছু মেন্টালিটি কাজ করে দেখা যাচ্ছে প্রতিদিন হয়তো বা ভালো করবো না বাট ম্যাক্সিমাম টাইমে তো ভালো করতে হবে নাহলেও দেখা যাচ্ছে আমার মতন প্লেয়ারদের জন্য একটু ডিফিকাল্ট এইখানটা ম্যানেজ করে তো এরকম চিন্তা ভাবনা থাকে যে যেহেতু আমি এক ফর্মেট খেলি এই জায়গাটা নিজেকে আরও স্টাবলিশ করতে পারি কিনা মাঝে মাঝে দেখা যায় আপনি একটু পাওয়ার রেগুলার বোলিং করেন কখনো দুই ওভার কখনো তিন ওভারও করেন কোনো একটা ওভার যদি একটু এক্সপেন্সিভ হয় আপনি পরের ওভারে এসে আবার সেটাকে কাভার আপ করতে পারেন এই যে আত্মবিশ্বাস এই যে নিজের প্রতি সেলফ কনফিডেন্স এগুলো আসলে একটা বোলারকে আরও বড় করে কিনা অবশ্যই আপনি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে গেলে তো আপনার নিজের প্রতি তো বিশ্বাস থাকতেই হবে হানড্রেড পার্সেন্ট আপনি নিজের প্রতি হানড্রেড পার্সেন্ট বিশ্বাস না হলে তো ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোথাও ভালো করতে পারবেন না তো এমনই যে আপনি ক্রিকেট খেলতে গেলে মার খাবেন একশো মারবেন দেড়শো মারবেন দেখা যাচ্ছে আবার ছয় বলে ছয়টা ছক্কাও মারবে আপনার অপোনেন্ট ওইখান থেকে আপনার ব্যাক করতে হবে তো ওই মেন্টালিটি নিয়ে ক্রিকেট সবাই খেলে বাট ওইখানেটা কামনেস থাকাটা খুবই ইম্পর্টেন্ট তো ওই যারা ওইখানটায় কামনেস থাকে হয়তো বা তার ক্ষেত্রে সাকসেসটা বেশি আছে মেয়ে আপনি পাওয়ারতে বোলিং করেন মিড অ মিডরভের বলিং করতে পারেন এবং বেথও বোলিং করতে পারেন এবং অনেক ভ্যারিয়েশানস আছে আপনারা নতুন কোনো ভ্যারিয়েশন নিয়ে কাজ করছেন কি না না ভাই দিন শেষে তো আমি তো বলার আমার তো সব জায়গায় অভ্যস্ত হবে বল করার জন্য তো আমি ওইটাই ট্রাই করি যেহেতু আমি মিষ্টি স্পিনারও না বা রিস্ট স্পিনারও না তো আমি তো ফিঙ্গার স্পিনার তো আমার আছে গিয়ে দেখেন ব্যাটসম্যানের উইকনেস বের করে বল করতে হয় হ্যাঁ এটা আসলে দেখা যাচ্ছে যে মাঝে মাঝে আমি ট্রাই করি বাট কখনো সালাউদ্দিন স্যার যিনি ছিলেন আমি ওনার সাথে অনেক দিন ধরে কাজ করছি বাট উনি কখনো এই ডেলিভারিটা পছন্দ করতেন না বাট মাঝ সামটাইম কিছু হয় না যে আপনি ব্যাটসম্যানকে আটকাইতে পারতেছে না ডিফ্রেন্ট কিছু করা লাগে ওই চিন্তা থেকে আর কি করা আর কি যদি আপনার লটারি লেগে যায় আর কি এমন আর কি মেনি সাকিব আল হাসানের নিশাদাকে নিশ্চিত প্রত্যাহ্বান নিশ্চয়ই শুনেছে বলে গেলে নিশেরাকে না একটু সত্যি তো নিশ্চয়ই না অবশ্যই সাকিব ভাইয়ের জিনিসটা নিয়ে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে দেখেন যে একটু টেনস ছিল আর কি যে এতবার একটা প্লেয়ার দিন চেয়ে সে এত বছর ক্রিকেট খেলার পরে লাস্টের দিকে সে তার বলিংয়ে একটু ত্রুটি দেখা দিয়েছে তো কালকে নিউজটা দেখার পরে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এবং হোপফুলি সে তাড়াতাড়ি ফিরে আসুক এবং আমাদের দেশের হয়ে খেলুক এবং আমাদের ডমস্ট্রিক ক্রিকেট খেলুক লাস্টে একটা কোয়েশ্চেন যে অলরাউন্ডার শেখ মেহেদির আসলে আপডেটটা কি আমরা তো চাই যে ব্যাটে বলে ফিল্ডিংয়ে থ্রি ডাইমেনশন সবখানি আপনি পারফর্ম করবেন আপনি নিজেকে কীরকম হয়ে অলরাউন্ডার ভাবেন আসলে মানে প্রয়োজনে কখনো কখনো ওপেনিংও টপ ফিনিশিংও দেখেন আমার আসলে ইম্প্রুভ করার অনেক জায়গা আছে যেহেতু আমি বলিং অলরাউন্ডার তো আমার মেন স্কিলটা বলিং ওটাকে আরও ভালোভাবে ডেভেলপ করতে পারলে হয়তো বা আমি ব্যাটিংটা আরও ডে বাই ডে নিজেকে পরিণত করতে পারবো এটা একটু সময় লাগবে এবং দেখেন এটা আসলে খুব টাফ সিচুয়েশান বা টাফ টাফ জায়গা যে আপনি আসলে আমি যেখানে ব্যাটিং করি আমার ব্যাটিং হয়তো বা প্রি প্ল্যান থাকে না ওটার করে ডিসিশন হয় যে এই জায়গায় ব্যাটিং করতে হবে তো আমার ক্ষেত্রে এটা ডিফিকাল্ট বাট এটা আমি মেন্টালি অনেক নিয়ে নিছি যে আমি টিমের ক্ষেত্রে আসলে যে কোনো সিচুয়েশনে চেষ্টা করবেন সেটা আমি ভালো করি বা খারাপ করি ওই মেন্টালিটি নিয়ে যদি আমি ক্রিকেট খেলতে পারি হয়তো বা একটা সময় আমি হয়তো বা সাকসেস হইতে পারবো জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের অধীনেই বা তার দলেই কমিলা বিফ্য়েন্সে আপনার যেভাবে সবাই চিনেছে আপনাকে তারপর সালাউদ্দিন স্যারের সাথে আপনার একটা ভালো র্যাপও ছিল ভালো সম্পর্ক ছিল এখন সেই ন্যাশনাল টিমে আছেন এই বিষয়গুলো আসলে আপনারা যারা তার কাছে একটু তাদের জন্য আসলে আরো সহজ হয়ে গেল কিনা ইনভারনমেন্টটা হ্যাঁ এটা তো আসলে সহজ বলতে না দেখেন আন্ডারস্ট্যান্ডিংটা ভালো একটা দেখেন যে ফরেন কোচ যদি থাকে যেহেতু আমরা বাঙালি আমাদের ইংলিশের প্রত্যেকটু উইকনেস আছে তবে বাঙালি কোচ থাকলে যে জিনিসটা হয় কি আমরা ফুলফিলভাবে তাদের ভিতরে কথাটা বোঝাইতে পারি বা বলতে পারি তো এই জিনিসটা আর কি যে লোকাল কোচ থাকলে জিনিসটা খুব তারাও আমাদের খুব ভালোভাবে বোঝে যেহেতু তাদের সাথে আমরা অনেক দিন ধরে কাজ করতেছি তো একটা ওভারসিজ কোচ থাকলে কি হয় সে দুই বছর মেয়াদে আসে বা এক বছর মেয়াদে আসে তো তার জন্য সব কিছু আসলে ডিফিকাল্ট হয়ে যায় তো দেশি কোচ থাকলে এই জিনিসটা আমাদের বোঝা পড়াটা খুব ভালো হয় যে কোনো কাজ করতে পারতেছে হ্যাঁ ডেফিনেটলি দেখেন আপনি যদি এই যে সে হয়তো বা কাছে নাই বাট তার সাথে ফোনে কমিউনিকেশন করে এই জায়গাটা কীভাবে ইমপ্রুভ করা যায় বা আমার এই প্রবলেম হইতেছে এটা আছে ডিসকাসের মাধ্যমে অনেক কিছু সারা যায় আর কি থ্যাংক ইউ থ্যাংক ইউ